পুজোর মুখে মন খারাপের খবর, বৃষ্টির পূর্বাভাস নিয়ে জানালো আবহাওয়া দপ্তর। আর মাত্র কয়েকদিন পরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। কেনাকাটা থেকে শুরু করে উৎসবের প্রস্তুতি সব কিছুর মাঝেই সকলের মনে একটাই প্রশ্ন, এবার কি পুজোয় বৃষ্টি হবে? ঠিক পুজোর আগে কেমন থাকবে রাজ্যের আবহাওয়া, তা নিয়ে বড়সড় আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। বর্ষা এখন বিদায় নেয়নি, তো পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের পুজোর মুখে কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর, কতদিন চলবে এই বৃষ্টি, এ বিষয়ে আবহাওয়া দপ্তর কি জানাচ্ছেন বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে একটি লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। দেশ থেকে বর্ষা বিদায় নেওয়া শুরু করলেও বাংলা থেকে এখনই বিদায় নিচ্ছে না। ঝাড়খণ্ডের ওপর তৈরি হওয়া একটি ঘূর্ণাবর্তের প্রভাবে আগামী কয়েকদিন রাজ্য জুড়ে বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে। বাতাসে জলীয় বাষ্প বেশি থাকায় আর্দ্রতাজনিত অস্বস্তি বজায় থাকবে। আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। বিশেষত বীরভূম, মুর্শিদাবাদের তুলনামূলকভাবে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। Kolkata সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কিছু কিছু জায়গায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এই পরিস্থিতি আগামী শনিবার পর্যন্ত বজায় থাকার পূর্বাভাস রয়েছে। দক্ষিণবঙ্গের তুলনায় উত্তরবঙ্গে বৃষ্টি দাপট কিছুটা বেশি থাকবে। আজ জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি হয়েছে। এছাড়া দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, উত্তর দিনাজপুরেও ভারী বৃষ্টি হতে পারে। তবে আঠারোই সেপ্টেম্বরের পর থেকে রাজ্যের সর্বত্র বৃষ্টির পরিমাণ কমতে শুরু করবে। Kolkata আকাশ মেঘলা থাকবে এবং বিক্ষিপ্তভাবে বৃষ্টি হতে পারে। শহরের তাপমাত্রা একত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের আশপাশে থাকতে পারে। আবহাওয়াবিদরা জানাচ্ছেন, বাংলায় সাধারণত অক্টোবরের প্রথম সপ্তাহ পর্যন্ত বর্ষা স্থায়ী হয়। এবছর যেহেতু আঠাশে সেপ্টেম্বর থেকে পুজো শুরু হচ্ছে, তাই পুজোর সময়ে বৃষ্টির সম্ভাবনা একেবারে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবে বৃষ্টির পরিমাণ কতটা হবে তা এখনই নিশ্চিন্তে বলা সম্ভব নয়। চলতি বছর সময়ের আগে দেশে প্রবেশ করেছিল বর্ষা। নির্দিষ্ট সময়ে কিছু আগে বর্ষা বিদায় নেওয়া প্রক্রিয়া শুরু হয়েছে, কিন্তু পশ্চিমবঙ্গে এখনই বৃষ্টি থামবে না। পূর্ব বিহার এবং ঝাড়খণ্ডের সংলগ্ন এলাকায় একটি নিম্নচাপ রয়েছে। এর কারণে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে। চলতি সপ্তাহে বৃহস্পতিবার পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে কমলা সতর্কতা জারি করা হয়েছে।
উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, জলপাইগুড়িতে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে। বাকি জেলাগুলিতে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, উত্তর দিনাজপুর এবং জেলাগুলিতে সতর্কতা রয়েছে, যার ফলে উত্তরে একাধিক নদীতে বেড়েছে জলস্তর। দার্জিলিং, কালিম্পং একাধিক জায়গায় ধসের ঘটনা ঘটেছে। পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিম বায়ু বর্তমানে সক্রিয় রয়েছে, যার জেরেই দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত হচ্ছে। দক্ষিণবঙ্গের সব জেলায় এ সপ্তাহে বৃষ্টি হবে, সাথে বইবে ঝোড়ো হাওয়া। বীরভূম, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান জেলায় বিক্ষিপ্তভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। আশঙ্কা করা হচ্ছে উৎসবের দিনে বৃষ্টি হতে পারে। মৌসম ভবন জানাচ্ছে, সেপ্টেম্বর মাসের শেষে স্বাভাবিকের থেকে বেশি বৃষ্টি হবে। চলতি বছরে প্রথম দুদিন অর্থাৎ সোম মঙ্গলবার বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। পুজোর মুখে এই বৃষ্টি স্বাভাবিকভাবেই মন খারাপ করছে উৎসব প্রেমী বাঙালির। আজ দক্ষিণবঙ্গের জেলায় জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। বাদ যাবে না উত্তরবঙ্গ। প্রবল বৃষ্টির সতর্কতা আজ উত্তরে। সব মিলিয়ে আগামী কয়েকদিন গোটা রাজ্যে আবহাওয়া এবং দুর্গাপুজোর ঠিক আগে এই দুর্যোগ চলবে বলে আরও কতদিন, এসব নিয়ে আজকে ওয়েদার আপডেট। বাংলা থেকে বর্ষা বিদায় নেওয়ার নামই নেই। আজ পুজোর দিনেও দক্ষিণবঙ্গে প্রায় সব জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস আলিপুর আবহাওয়া দপ্তরের। বৃষ্টির পাশাপাশি কোনো কোনো জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার দাপট দেখা যেতে পারে। হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে, আজ মুর্শিদাবাদ, বীরভূম, নদিয়ার মতো জেলাগুলিতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। মোটের ওপর দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই আগামী শনিবার পর্যন্ত দফায় দফায় বৃষ্টির দাপট চলবে বলে জানিয়েছে হাওয়া অফিস। বিশ্বকর্মা পুজো সকাল থেকে শহর কলকাতার আকাশ আংশিক মেঘলা। বেলা বাড়লে কয়েক পশলা বৃষ্টির পূর্বাভাস রয়েছে তিলোত্তমা মহানগরীতে। কয়েক পশলা বৃষ্টির পূর্বাভাস রয়েছে তিলোত্তমা মহানগরীতে। আপাতত কলকাতা শহরে ভারী বৃষ্টির পূর্বাভাস না থাকলেও দফায় দফায় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে এই সপ্তাহে একেবারে শেষ দিক পর্যন্ত। দক্ষিণবঙ্গের পাশাপাশি বৃষ্টির জোরালো দাপট দেখা যাবে আজ উত্তরবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গের ওপরের দিকে দুটি জেলায় আজ অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। হাওয়া অফিস সূত্রে জানা গিয়েছে, আজ পুজোর দিন আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলায় অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এছাড়া দুই পার্বত্য জেলা দার্জিলিং এবং কালিম্পংয়ের পাশাপাশি কোচবিহার জেলাতেও ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজ। নাছোড় বৃষ্টি কিছুতেই পিছু ছাড়ছে না বাংলায়। দক্ষিণবঙ্গে আগামী কয়েকদিন বৃষ্টি চলবে। উত্তরের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাসের কথা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী কয়েকদিন শহরে মেঘলা আকাশ থাকবে বলে খবর। বাংলায় তবে কি বর্ষা বিদায় নেবে? দেশের বিভিন্ন রাজ্যে বর্ষায় বিদায় পর্ব শুরু হয়েছে। রাজস্থান থেকে চোদ্দই সেপ্টেম্বর বর্ষা বিদায় নিয়েছে। গুজরাট, পাঞ্জাব, হরিয়ানাতেও শুরু হয়েছে বর্ষা বিদায় পর্ব। কিন্তু বাংলায় এখনও বর্ষা বৃষ্টি চলছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ বুধবার, বৃহস্পতিবার বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা আলিপুরদুয়ার জেলার বেশ কিছু এলাকায়। ভারী বৃষ্টির কমলা সতর্কতা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর জেলাতে। আগামী শনিবার পর্যন্ত ওই বৃষ্টি চলবে। ফলে পার্বত্য জেলাগুলিতে পরিস্থিতি ভয়াবহ ওঠার আশঙ্কা থাকছেই। প্রশাসনের তরফে পরিস্থিতি সম্পর্কে নজরদারিও চলছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শনিবার পর্যন্ত বৃষ্টি চলবে বলে হাওয়া অফিস জানিয়েছে। Kolkata সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টি চলবে। শুক্রবার বজ্রবিদ্যুৎ সহ আটটি জেলায় বৃষ্টির সম্ভাবনা থাকছে। বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া জেলাতে। Kolkata র আকাশ এদিন সকাল থেকেই মেঘাচ্ছন্ন ছিল। বৃহস্পতিবার মহানগরীতে সর্বনিম্ন তাপমাত্রা ছাব্বিশ দশমিক ছ ডিগ্রি। গতকাল দিনে সর্বোচ্চ তাপমাত্রা ছিল একত্রিশ দশমিক এক ডিগ্রি। বাতাসে জলীয় বাষ্প পরিমাণ আপেক্ষিক আর্দ্রতা একাশি থেকে পঁচানব্বই শতাংশ। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।